দুনিয়ার শুধু মানুষ নয়, যত প্রাণীর মধ্যে প্রাণ আছে প্রত্যেকটা প্রাণের জন্য জানা দরকার, প্রত্যেকটা প্রাণের পিছনে একটা মরণ আছে, আছে কিনা? আল্লাহ বলেন ওয়ালা কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, যদি লোহার পিঞ্জিরাও বানাও আর পিঞ্জিরার মধ্যে আত্মগোপন করো রে গোলাম, আমার মরণ থেকে তুমি পালাইতে পারবে না। এটা দুনিয়ার চ্যালেঞ্জ। এবার দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে গেল, আদম থেকে শুরু করে কিয়ামতের দিন হাসর পর্যন্ত যারা দুনিয়ার সমস্ত মানুষ যখন একটা ময়দানে হাজির করা হবে, রব্বুল আলামিন বলেন ওই দিনও এই ঘোষণাটা আসবে, আইনাল মাফার, কোথায় পালাবি, কোথায় পালাবি, পালানোর জায়গা নাই। দুনিয়াতে বলছে মরার থেকে বাঁচতে পারবি না, আখিরাতের জন্য একটাই আল্লাহর চূড়ান্ত নির্দেশিকার ঘোষণা, আমার ধরা থেকে কেউ বাঁচতে। এই আয়াতে কারিমাকে সামনে রেখে এবার আসেন সূরা আলে ইমরান, সম্ভবত তৃতীয় পারা, তৃতীয় পারা, ছাব্বিশ এবং সাতাশ আয়াত। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমি যদি কোনো কথা বলি, হয়তো কোনো ব্যক্তিকে অ্যাড্রেস করে বলেছি, কোনো জাতিকে কাউকে অ্যাড্রেস করে বলেছি, এই কথাটা সারা পৃথিবীর সমস্ত মানুষের জন্য, প্রেক্ষাপটটা আলাদা, কোনো একটা উপলক্ষে আয়াতটা আসছে, এর অর্থ এই নয় এই প্রয়োজনই আসছে, আর কোনো প্রয়োজন নাই। এই জাতীয় প্রয়োজন কিয়ামত পর্যন্ত যত জায়গা হবে তত জায়গার এই কথাটার আমল বলবৎ থাকবে। তার একটা কুল, ওই যে বলি কোরআন আল্লাহ তিনশো বার বলছে কুল, বলো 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 বলো। আমি আল্লাহ বলছি যতবার কুল, আমার জিবরাইল আলাইহিস সালাম ততবার তার রাসূলকে বলছে কুল। আমার জিবরাইল যতবার বলছে কুল, আমার পয়গম্বর আমার বন্ধু সাহাবায়ে কেরামকে ততবার বলছে কুল। অতএব ওই কুলগুলো এখন কোরআন শরীফে আছে না নাই? এবার আপনারাই জবাব দেন। তখন আল্লাহ বলল, জিবরিল বলল, রসুল বলল, সাহাবীরা বলল, এখন কুলগুলো তো কোরআন শরীফে আছে, এই কুলগুলো এখন বলবে। আজকে তার একটা কুল, এ রাসূল আপনি বলেন, আল্লাহুম্মা মালিকাল মুলক, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত নয়, এর আগে পরে যত আলো আছে, যত সৃষ্টি জগৎ আছে, সমস্ত জগতের মালিকানা শুধুমাত্র কেবলমাত্র একজনের, তিনি কে? আল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। শুধু তিনি মালিক নয়, তিনি যাকে চান এই দুনিয়ার মালিকানার রাজত্ব ওই ব্যক্তির হাতে তুলে দেয়। ওয়া তানজিউল মুলকা মান তাশা, আবার তিনি চাইলে ওই দেওয়া ক্ষমতাটা আরেকবার তার থেকে কেড়ে নিয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। দেওয়াটাও আল্লাহর ইহসান, নিয়ে যাওয়াটা আল্লাহর বিধান। তোমাকে দেওয়া হয়েছে এটা আমানত, আমানতের তুমি যদি আমানতদারি করো, এটা হবে একদিকে তোমার চাকরি, আরেকদিকে হবে তোমার দেশবাসীর খেদমত, সেবা, দুইটা। আর যদি তুমি ধরাকে সরা জ্ঞান করে মনে যা চাইলো আর তাই করবে, একশো বছর বাঁচবে, নাহলে হাজার বছর বাঁচবে, তারপরে যে ধরা আছে এটা ভুলে যাবে কেন? অতএব হে রাসূল, বিশ্ববাসীকে বলে দেন। আর কি বলবেন? ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। তিনি শুধু রাজ্যের মালিক নয়, গোটা দুনিয়ার মালিক নয়, ওই রাব্বুল আলামিন বিশ্ববাসীকে জানাই যেতে বলেছেন, আপনি বলে দেন তিনি চাইলে কাউকে সম্মানের উচ্চ আসনে বসাই দিতে পারেন, তিনি চাইলে মুহূর্ত থেকে মুহূর্তের মধ্যে তাকে বেইজ্জতের চরম পরাকাষ্ঠাও দেখাইতে পারেন। নাউজুবিল্লাহ। বিয়াদিকাল খাইর, সমস্ত ভালাই, সমস্ত খাইরিয়ত একমাত্র তার হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব ব্যাপারে পুরাপুরি ক্ষমতাবান। তিনি পারেন, কিন্তু অনেক কাজ তিনি করেন না। তখন আমাদেরও সন্দেহ হয়, কিরে এত ওয়াজ শুনলাম, কি বলে আল্লাহ আছে বলে, তা কোরআন শরীফ একান্ন বারো চোদ্দ জনের উপরে উঠিয়ে রে গোফা দিয়ে ভাড়া দিয়ে রে গড়ি চুরি করলাম, এও মসজিদের গড়ি চুরি এন্ন গুণে, আরো মসজিদের গড়ি, আরো কোরআন শরীফের উপরে ভাড়া দিই, কি বলে আল্লাহ আছে বলে, কি আল্লাহ ধরে, কি বোঝা যায় আল্লাহ তারে ধরে নাই নাকি আল্লাহ হারানো, কোনটা? এই লোকটাকে ধরতে পারে নাই, কি বোঝা গেল বলেন না? আল্লাহ তাকে ধরে নাই, ধরতে পারে নাই না ধরে নাই? ধরে নাই। কি যে তখন এই কি করবো, কি হুজুরের এত কোথায় কোথায় ছিল, কি বলে আল্লাহ আছে, তো আল্লাহ থাকলে ইয়ে করে, হ্যাঁ কাম করলাম যে, তার সন্দেহ আসবে না। এরকম জালেমরা যখন জুলুম করে, জুলুম করতে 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 কি রে একটা গান জুলুম করলাম, ওই আর তো আল্লাহ নজরে, ওই অধীনে হইতে কিছু টিয়া দিলাম যে বোধহয় এই কারণে না আল্লাহ করে দিও আল্লাহ, আপনার কোনো দান সদকা হয়তো আল্লাহ কবুল করে ফেলতে হতে পারে, এটা আপনার মনের একটা আশা হইতে পারে। কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমি পৃথিবীর ইতিহাস ফেরাউনকে যদি আমি সাথে ধরতাম, পৃথিবীর রাজত্ব কেন করত? পৃথিবীর রাজত্ব বুঝছি, মানুষের উপর জুলুম করছি, বুঝা যায় আল্লাহ এখানে ন ধরে, ধরে নাই, এরপরে কি ধরে নাই? কথা বলে না কেন? একসময় ধরি নাই, কিন্তু একসময় ধরছে। অতএব হে রাসূল, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে বলে দেন, আমি আল্লাহ যখন তখন ধরতে পারি, কিন্তু কাউ কাউকে আমি সাত দিন দশ দিন নয়, সাত মাস দশ মাস নয়, সাত বছর দশ বছর নয়, পনেরো বছর নয়, আরো বেশিও আমি অবকাশ দিয়ে।
এবার আসেন আল্লাহ তাআলা বলেন, হে রাসূল আপনি আরো বলে দেন, এই যে আমার কুদরত, এটা মানুষের কিছু অজানা। এবার যেটা বলবো এটা মানুষের চোখে দেখা। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আমি ওই কারিগর, যেই কারিগর দিনের ভিতর রাতকে প্রবেশ করাই দিতে পারি, রাতের ভিতর দিনটাকে ঢুকাই দিতে পারি। বলেন না সুবহানাল্লাহ। ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আমি ওই কারিগর যেই কারণ মরণ মরা মরা অবস্থা থেকে জীবন্ত করতে পারি, জীবন্ত অবস্থাকে মরায় পরিণত করতে পারি। সুবহানাল্লাহ। ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আমি চাইলে অগণিত অসংখ্য রুজি বিভিন্নভাবে জাতীয় পর্যায়ে, ব্যক্তিগত পর্যায়ে, সামাজিক পর্যায়ে ব্যক্তির জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য, জাতির জন্য দিতে পারি। অতএব করে আমাদের সবার সবার জন্য শিক্ষা একটা, যে যাই করি যেমন কর্ম, আমাদের মাতৃভাষায় সোজা হিসাব, যেমন কর্ম। ইংরেজি ওয়ালারা এবার বলে as you sow so you reap. আরবি ওয়ালারা এবার এবার বলে কামা তাদিনু তুদানু, তুমি যেমন করেছো তেমন পেয়েছো। আর এটা চূড়ান্ত ঘোষণা, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই কথাকে সামনে রেখে আপনাদের খিদমতে আল্লাহর আখেরি পয়গম্বরের অগণিত অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটা অংশ পেশ করেছি। আল্লাহর পয়গম্বর বলেন, যে সমস্ত ঈমান হয়ে দাবিদার ঈমানদাররা, আশিকের রাসূলেরা এরকম নমুনা দেখাইতে পারবে, সে কাউকে ভালোবাসলে আল্লাহর জন্যই ভালোবাসবে, সে কারোর সাথে শত্রুতা করলে আল্লাহর কারণেই শত্রুতা করবে, সে কাউকে কিছু দিলে আল্লাহর কারণেই দিবে, কাউকে দেওয়া থেকে বিরত থাকলে আল্লাহর কারণেই দিবে না। তার মানে কি বোঝা গেল? আল্লাহ তাদের ভালোবাসতে বলেছেন, সে তাকে ভালোবাসে। আল্লাহ তাদেরকে ভালোবাসতে বলে নাই, সে তাদের ভালোবাসে না। আল্লাহ যেখানে দিতে বলেছে সেখানে দেয়, যেখানে দিতে নিষেধ করেছে সেখানে দেয় না। আল্লাহর পয়গম্বর বলেন, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তাকে ঘোষণা করে দাও তার ঈমান একশো ভাগ মজবুত হয়েছে। সুবহানাল্লাহ। আজকে বাংলাদেশের তেঁতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত এই ষোলো সতেরো আঠারো কোটি মানুষকে আমরা এই আয়নায় দেখি, আমরা প্রত্যেকে কম বেশি আসামি, অপরাধী। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, ওই তাকওয়া পরহেজগারি যেটা তোমার জন্য সম্পদ, দেশ জাতির জন্য সম্পদ। আমি যদি একটা চোর ভালো হয়ে যাই আর সে যাই করুক, আমি একটা ব্যক্তির জন্য বাংলাদেশ কোনো পুলিশের পাহারা প্রয়োজন নাই, তাহলে সারা দেশ আমার জন্য নিরাপদ। আমি যেই ঘর সেই ঘর নিরাপদ, আমি যে সমাজ সেই সমাজ নিরাপদ, আমি যে জেলা গোটা জেলা নিরাপদ, আমি যে দেশ আমার জন্য গোটা দেশ নিরাপদ। কেন? আমার দ্বারা দেশ জাতির কোনো ক্ষতি হবে না। কেন? আমি একজনকে ভয় করি। ঠিক এই সিরাত, এই সিরাত আল্লাহর পয়গম্বর বলেন, সাহাবায়ে কেরামের মধ্যে আসছিল বলেই তারা ভালো কাজের প্রতিযোগিতায় নেমেছে, আর কে কত সমস্ত গুনাহ থেকে খরচ করতে পারে এই প্রতিযোগিতায় নেমেছে। একবার বলেন না সুবহানাল্লাহ। এক উদাহরণ যথেষ্ট। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দরবারে যখন অনেক সাহাবীদের ঘরে অনেকবার হাদিয়া আসছে, তিনি বলছেন আমার ঘরের হাদিয়াগুলো কে বন্টন করবে? ওনার বিবি ইশারায় বললেন আমি বন্টন করে দিই। ওনার খেয়াল আমি চাই না আমার বিবিকে দিয়ে বন্টন হোক। কেন? তিনি আবারও রিপিট করলেন, তিনবার রিপিট করলেন, কেউ কি আসেন আমার এই হাদিয়াগুলো দেশবাসীর কাছে বিতরণ করে দিবেন? কেউ যেহেতু বলতেছে না, তো বিবি বলতেছে আমি করবো। উনি এটা বুঝাইতে চাইতেছেন, এটা বন্টন করার ক্ষেত্রে ইনসাফ করা হবে। আমার জিনিস পাঁচটা থাকলে পাঁচজনকে দিলে প্রত্যেকে যেই পরিমাণ পাবে, আর তুমি যেই হাদিয়াটা হাতে ধরবা, তোমার হাতের মধ্যে যেই এই মেশক, এই আম্বরের, এই আতরের যে গ্রান লাগবে, এটা তোমার ভাগের বেশি আছে। যে দিবে সে তার ভাগেরটাও পাবে আর এই গন্ধটাও পাবে, আর তুমি যে দিবি তুমি বাড়তিটা পাবে। আমি চাই এটা হচ্ছে আখলাক, এটা হচ্ছে সিরাত, এটা হচ্ছে চরিত্র, এটা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন চুলার যে ব্যক্তি চুরি করছে, আমি এখানে এখানে কয়েকজন লোক আছে, ভাই আমার চুলা চুরি মানে আপনারা বলেন কে চুরি দিচ্ছি? তিনি কায়দা করে বলেন, আমি দেখছি যে আমার চুলা চুরি করছি, তার দাড়ির মধ্যে চুলা লাগিয়ে রেখেছি, একবার দাম চলে। অর্থাৎ উনি এটা কি করলেন, আকল করে বললেন, ইয়া হাত তুলা চুরি করছি, ইয়া দাড়ির মধ্যে একটা দাঁড়িয়ালা ভোট করে যাচ্ছে, বেতন চাইলেন করে ইয়া আসলে চুরি দিচ্ছি, তোর মনে ইয়া ইলে লাগা কোন হেলালি বেলালির কথা নয়, আমরা আজীবন বলেছি রাজাকার মুক্তিযোদ্ধা বলে কথা নয়, রাজাকার ভালো হইতে পারে খারাপ হইতে পারে, মুক্তিযোদ্ধা ভালো হইতে পারে খারাপ হইতে পারে, আমরা ভালোর পক্ষে যাইতে হবে, ভালোর পক্ষে বলতে হবে, একটা ভালোকে ভালো বলতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে আমি যদি কোনো খারাপকে খারাপ বলি আপনার গায়ে লাগবে কেন? এই যদি না আমার ছাত্র হয়, আমার ছাত্র চলে গেল। আমি স্পষ্টভাবে বোঝাতে চাইছি, ভালো মানুষের কথা আসতে পারে, আমি একটা ভালো মানুষের কথা বলছি, আমি অন্যায় করি নাই, মিথ্যা করি নাই। আজীবন একটা কথা মনে রাখবেন, যখন একটা মিথ্যা কথা বলবেন চট করে গলা ধরবেন, গালার মধ্যে একটা চর লাগিয়ে দিবেন, তুমি মিথ্যা বললে কেন? আপনার রাইট আছে। সমস্ত সাহাবায়ে কেরাম এই কথা স্বীকৃতি নিয়েছিলেন খোলাফায়ে রাশিদিন থেকে। আমি যদি আল্লাহ রাসূলের পক্ষে আপনাদেরকে অনুশাসন করি, পাই পাই আপনারা ইত্তেবা করবেন, এক চুল পর্যন্ত মিশরে যাই আমাকে সংশোধন করে দিবেন। এই নমুনা এখনো যেখানে আছে সেখানে শান্তি, যেখানে নাই সেখানে অশান্তি।
অতএব আকলমানের জন্য ইশারা যথেষ্ট। আল্লাহ তাআলা যে সিরাত, যে সুরত, যে আখলাক কোরআন হাদিসের মধ্যে আমার জন্য রেখেছেন, সেখান থেকে পাথর সংগ্রহ করি, আগামী দিনের জন্য নিজে সৎ যোগ্য পাত্রে পরিণত হই। আমার সেই সৌভাগ্যের আমি যেমন ভাগিদার হব, আমার সৌভাগ্যের অংশ আমার পরিবার পাবে, সমাজ পাবে, দেশ পাবে। আল্লাহ তাআলা আমাদের সেই স্বপ্ন বাস্তবায়ন তৌফিক দান করুক, আমিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।